জান্নাতের কাছে জানতে চাইবো এরকম, যেমন যারা মাছ বিক্রি করে তাদেরকে আমরা কি বলি, যারা ফুল বিক্রি করে তাদেরকে কি বলি? যেমন মাছ ধরে আমরা জানি তাদেরকে বলে জেলে, কিন্তু যে মাছ বিক্রি করে তাকে কি বলি? জান্নাত, তুমি কি জানো যে মাছ বিক্রি করে তাকে কি বলি?
মাছ বিক্রেতা।
এটা ইংরেজিতে কি হবে?
Fishmonger.
Okay, the person who sells fish is called.
Fishmonger.
তাহলে যারা মাংস বিক্রি করে?
A person who sells meat is called butcher.
যারা সবজি বিক্রি করে তাদেরকে কি বলবো?
A person who sells vegetables is called greengrocer.
যারা ফার্মেসিতে ঔষধ বিক্রি করে তাদেরকে কি বলবো?
Pharmacist.
Pharmacist. A person who sells medicine is called pharmacist. Very well done. আচ্ছা, যারা ফুল বিক্রি করে তাদেরকে কি বলা হয়?
A person who sells flower is called florist.
Very well done. আরেকটা জিজ্ঞেস করি। আচ্ছা, যারা এই যে বিস্কিট টিস্কিট বিক্রি করে তাদেরকে কি বলে?
Confectioner.
Confectioner. Fantastic. আচ্ছা, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যারা ফুল বিক্রি করে, যারা মাছ বিক্রি করে, মাংস বিক্রি করে, শাকসবজি বিক্রি করে, মেডিসিন বিক্রি করে, মিষ্টি বিক্রি করে। আচ্ছা, মিষ্টি বিক্রি করে কি বলবো?
Confectioner.
Confectioner. যারা ওই যে বিস্কিট, এগুলো সব যেহেতু বেকারির আইটেম, তাহলে এদেরকে বলা হয় কনফেকশনার, আর দোকানটাকে বলা হয় কনফেকশনারি। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে। যদি আমরা এটা ইউটিউব চ্যানেল দিই সাবস্ক্রাইব করবে, আর যদি আমরা এটা ফেসবুকে দিই তাহলে অবশ্যই অবশ্যই ফলো করবে। আর জান্নাত কিছু বলবে?
Like করবে এবং শেয়ার করবে। তোমাদের শেয়ার এবং সাপোর্ট আমাদের দরকার। Okay, bye bye.